আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দয়া। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ নতুন কিন্তু চাকরি সার্কুলার প্রকাশ করেছে রাজস্ব শাখাতে। তো দেখুন, যারা মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা তারা কিন্তু আবেদন করতে পারবেন। 7 জুলাই 2025 তারিখে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 6 জন, তারপরে নাজির কাম ক্যাশিয়ার নেবে 2 জন, গ্রেড হচ্ছে 16। স্বীকৃত বোর্ড হতে আপনাকে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএস মাধ্যমিক মানে আপনাকে এসএসসি পাশ করতে হবে, কম্পিউটার ভালো দক্ষ থাকতে হবে। তারপর নাজির কাম ক্যাশিয়ার এই পদের জন্য কিন্তু আপনাকে এসএসসি পাশ হলেই হবে, উচ্চ মাধ্যমিক, দুঃখিত উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। মিউটেশন সহকারী নেবে 3 জন, গ্রেড 16, এই পদের জন্য আপনাকে এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে, কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেট পেশকার নেবে 2 জন, এই পদের জন্য আপনাকে দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেট সহকারী নেবে 2 জন, এই পদের জন্য আপনাকে অবশ্যই স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ করে আপনার কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী 2 জন নেবে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে, কম্পিউটার দক্ষ থাকতে হবে। অফিস সহায়ক 12 জন নেবে, এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। তো বন্ধুরা, এই পদের জন্য ম্যাক্সিমাম সব পদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাশে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র অফিস সহায়ক পদের জন্য এসএসসি পাস হলেই হবে। দেখুন আবেদনের নিয়মাবলী, প্রার্থীকে অবশ্যই মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, প্রার্থীর বয়স সীমা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপিং নির্ধারিত গতি অবশ্যই থাকতে হবে। আগামী 10 তারিখ থেকে 10 জুলাই থেকে শুরু হয়ে 8 আগস্ট পর্যন্ত মেয়াদ, 8 আগস্ট চাকরির মানে আবেদনের মেয়াদ 8 আগস্ট পর্যন্ত, অবশ্যই 10 জুলাই শুরু হবে, 8 আগস্ট শেষ হবে 12টার সময়। তো আপনারা কীভাবে আবেদন করবেন, সকল কাগজপত্র সত্যায়ন করে নিতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই www.dcmunshiganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। 8 আগস্ট কিন্তু আবেদনের লাস্ট ডেট, 10 আগস্ট শুরু হবে, 10 জুলাই শুরু হবে। 300-300 পিক্সেলের ছবি, 100 কেবির একটি, 300-380 পিক্সেলের একটি স্বাক্ষর নিয়ে অবশ্যই অনলাইনে আবেদন করবেন, যেন কোনো ভুল ত্রুটি না হয়। আবেদন করার পরে অবশ্যই 72 ঘন্টার ভিতরে টাকাটা জমা দিয়ে দিবেন। এখন দেখেন কত টাকা লাগবে, দুইটি SMS করে সর্বমোট 112 টাকা আপনার হচ্ছে 1 থেকে 6 নম্বর পদের জন্য, আর 7 নম্বর পদের জন্য হচ্ছে 56 টাকা মোট টোটাল লাগবে। এই হচ্ছে আপনার আবেদনের নিয়মাবলী। এখন কি কাগজপত্র লাগবে, আপনাকে অবশ্যই মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সেখান থেকে নাগরিকত্ব সনদ নিতে হবে।
ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা প্রশাসক, পৌরসভার মেয়র তাদের কাছ থেকে। তারপর অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র সনদ একটা হলেই হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অনাপত্তিপত্র, মানে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন সেখান থেকে একটা অনাপত্তিপত্র নেবেন। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সাময়িক মূল সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটা থাকলে সেই কোটার প্রমাণপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী থাকলে তাদের ক্ষেত্রে সেই সনদপত্রটি দেখাতে হবে। 1 থেকে 6 নম্বর ক্রমিক পদের জন্য অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র কিন্তু দেখাতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জেলা প্রশাসক কার্যালয় মুন্সিগঞ্জে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো আমি এই দেখালাম, এই ছিল আজকের মতো ভিডিওটি। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে সকল কিন্তু চাকরির খবর আপনারা পেয়ে যাবেন। তো যারা মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা অবশ্যই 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 আবেদন করবেন। অবশ্যই সরকারি একটি চাকরি, তো আপনারা অবশ্যই আপনারা dcmunshiganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে ভুলবেন না। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।